সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তাড়াহুড়ো করে মুরগিকে পানি দিয়ে চলে গেলাম গাজীপুরের কাপাসিয়া চুপাইর হাটে। আমি আর আমার এক এলাকারই বড় ভাই দুইজনে গেলাম। দুঃখের বিষয় হলো আমরা গরু কিনতে পারিনি। আমরা যেরূপ গরু আশা করছিলাম ওই ধরনের আমরা গরু পাইনি। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার যাব। দোয়া করবেন যাতে করে একটি ভালো গরু আনতে পারি আর এবং আপনাদের দেখাতে পারি। আর তারই সাথে সকাল সকাল উঠলাম, ওঠার পর মুরগিগুলিকে খাবার দিলাম, পানি দিলাম, আর এখান থেকে আমরা 10টা নাগাদ বেরিয়ে গেলাম। কারণ সকালে ওঠার একটি কারণ, মুরগিকে আমি টাইম মতো খাবার দিই। আর মুরগিকে টাইম মতো খাবার দিলে দেখা গেল যে খাবার দিলাম ওটা সম্পূর্ণ খাবার খেয়ে মুরগি মানে খেয়ে ফেলে, আর খাবার তেমন ফালায় না। আর সকাল সকাল যদি হাটে না যাওয়া হয় তাহলে ভালো গরু পাওয়া যায় না। তবে দুঃখের বিষয়, আমরা যে ধরনের গরু কিনবো ওই ধরনের গরু পাইনি। তবে অনেক গরুই উঠছে, বাট আমরা যেরকম কিনবো ওরকম গরু পাইনি। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার মুরগিগুলো ভালো আছে মোটামুটি। দোয়া করবেন বাকি দিনগুলো যেন ভালো থাকে। আর আবারও লিটার নষ্ট হয়ে গেছে, কালকে লিটার চালবো। আর মুরগির ফার্মের মধ্যে সবথেকে আমি মনে করি কষ্টের কাজ হচ্ছে লিটার চালা। আর এটি কষ্টের হলো যদি আপনি এটি একটু কষ্ট করে করেন তাহলে দেখা গেল আপনার মুরগিগুলি সুস্থ থাকবে এবং ভালো একটি ওজন দিবে। যদি সুস্থ রাখা যায় তাহলে ভালো ওজন পাওয়া যাবে, এটাই তো স্বাভাবিক। আর যদি দেখা গেল কোনো এক কারণে শেষ মুহূর্তে অসুস্থ হয়ে যায় তাহলে মুরগিগুলো কি হলো, ভালো একটা ওজন পাওয়ার সম্ভাবনা নেই। তো একটা ফার্মের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, এই সমস্যাগুলিকে ওভারকাম করেই মুরগি পালতে হয়। যারা মুরগি পালেন তারা জানেন, আর যারা পালবেন আশা করি তারাও যখন শুরু করবেন হয়তো প্রথম প্রথম একটু সমস্যায় পড়বেন, পরে দেখা গেল সব কিছুই সহজ হয়ে যাবে। কারণ আহামরি এখানে তেমন কিছু দেওয়া লাগে না। মুরগির মেজর দুইটা তিনটা সমস্যা হয়, এগুলো যদি আপনি শিখে যান তাহলে ইনশাল্লাহ আপনিও মুরগি পালতে পারবেন।